মাসে 10,000 টাকা ইনকাম করে আমরা কিভাবে কোটি টাকার মালিক হব সেটাই এই ভিডিওতে আজ বোঝার চেষ্টা করব। আমরা যারা 10,000 টাকা ইনকাম করি তারা কিন্তু প্রত্যেকেই সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে দিনরাত এক করে মাথার ঘাম পায়ে ফেলে সকাল থেকে সন্ধে পর্যন্ত পরিশ্রম করে তবে 10,000 টাকা ইনকাম করি। এই কষ্টের পয়সা ঠিকঠাক ম্যানেজ করে কিভাবে আমরা কোটিপতি হব এবং কত দিনে হব, যেদিন আমরা কোটিপতি হব সেই দিন ওই 1 কোটি টাকার আসল মূল্য কত হবে, এইগুলো সবই আজকে আমরা বোঝার চেষ্টা করব। তো আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 10,000 টাকা যে ইনকাম আপনারা করছেন তার 30% মানে 3,000 টাকা আপনাকে প্রত্যেক মাসে সঞ্চয় করতে হবে। এবং ওই যে 3,000 টাকা মাসে সঞ্চয় করছেন সেটা প্রত্যেক বছর আপনাকে 10% করে বাড়াতে হবে। এবছর আপনি মাসে 3,000 টাকা দিচ্ছেন, পরের বছর ওই টাকাটা বেড়ে হয়ে যাবে 3,300 টাকা করে প্রত্যেক মাসে দিতে হবে। তারপরের বছর 3,630 টাকা। এইভাবে প্রত্যেক বছর আপনাকে 10% করে টাকাটাকে ইনক্রিমেন্ট করতে হবে। এইবার টাকা জমানোর কথা আসলে প্রথমেই আমাদের যে কথাটা মনে হয় সেটা হচ্ছে ফিক্সড ডিপোজিট। যে কোনো ব্যাংকে বা পোস্ট অফিসে আমরা ফিক্সড ডিপোজিট করতে পারি। যেহেতু আমরা মাসে মাসে টাকাটাকে দেব সেই জন্য এটাকে আমরা রেকারিং ডিপোজিট বলবো। এই রেকারিং ডিপোজিট আমরা যদি প্রত্যেক মাসে 3,000 টাকা করে জমাতে থাকি তাহলে 29 বছর পরে আমার টাকাটা জমে হবে 1 কোটি টাকা। কিন্তু সেই 1 কোটি টাকার আসল মূল্য মানে inflation অ্যাডজাস্টেড ভ্যালু হয়ে দাঁড়াবে 25 লাখ। তাহলে ফিক্সড ডিপোজিট আমাদের টাকাকে বাড়ায় না, টাকাকে সুরক্ষা প্রদান করে। কারণ টাকাটার যে inflation সেইটাকে সুরক্ষা দিয়ে ফিক্সড ডিপোজিট আমাদের টাকাটাকে সুরক্ষিত একটা জায়গায় রেখে দেয়। এর মাঝে একটা কথা আপনাদের বলি, জীবন বিমা মানে লাইফ ইন্স্যুরেন্সকে কিন্তু আমি কোনো বিনিয়োগের মধ্যে ধরি না, কারণ লাইফ ইন্স্যুরেন্স আমাদের জীবনের সুরক্ষা প্রদান করে, অর্থের সুরক্ষা প্রদান করতে পারে না, মানে inflation কে বিট করতে পারে না।
দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে আমরা corporate bond, PF, PPF, Sukanya Samriddhi বা gold, মানে ফিজিক্যাল gold নয় কিন্তু ডিজিটাল বা পেপার গোল্ডে যদি ইনভেস্ট করি, তাহলে আমরা শর্ত সাপেক্ষে 8 থেকে 9% পর্যন্ত ইন্টারেস্ট পাই। শর্ত সাপেক্ষে এই জন্যই বললাম, কারণ এখানে আমাদের টাকাটা একটা টাইমের জন্য লক ইন করা থাকে, আমরা তারপরে টাকাটা তুলতে পারবো। এই শর্তে বিনিয়োগ করলে 8 থেকে 9% আমরা রিটার্ন পাই। এখানে আমাদের টাকাটা 27 বছর পরে 1 কোটি টাকা হয়ে যাবে এবং সেদিনকের সেই টাকাটার inflation অ্যাডজাস্টেড ভ্যালু হয়ে দাঁড়াবে 30 লাখ টাকা। তৃতীয় যে পদ্ধতিটা আমি বলবো সেটা হচ্ছে ইকুইটি মার্কেটে মিউচুয়াল ফান্ডে এসআইপির মাধ্যমে যদি কেউ বিনিয়োগ করেন, তাহলে আপনার টাকাটা 20 বছর পরে বেড়ে 1 কোটি হবে এবং অরিজিনাল টাকাটার ভ্যালু সেদিন হবে 40 লাখ টাকা। 1 কোটি টাকা যখনই আপনি করলেন, আপনাকে কিন্তু অনেক পরিশ্রমের মাধ্যমে 20 বছর ওয়েট করতে হলো এবং একটা নিয়মের মধ্যে থেকে টাকাটাকে 1 কোটি টাকা করতে হলো। এই 1 কোটি টাকা 2 কোটি হতে কতদিন সময় লাগবে বলে আপনাদের মনে হয়? মাত্র 4 বছর পরই আপনার এই 1 কোটি টাকাটা 2 কোটি টাকায় পরিণত হবে এবং আরও 2 বছর যদি সময় দেন, মানে 26 বছরে এই টাকাটা আপনার বেড়ে হয়ে যাবে 3 কোটি এবং সেই 3 কোটির inflation অ্যাডজাস্টেড ভ্যালু হবে 1 কোটি টাকা। সেই দিন আপনি প্রকৃত kotipati হবেন। এরপরে আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না, টাকার কথা আপনাকে চিন্তা করতে হবে না, টাকার পেছনে আপনাকে ছুটতে হবে না, টাকা আপনার হয়ে কাজ করবে। যদি 30 বছর এইভাবে চালাতে পারেন, আপনার টাকা বেড়ে হবে 6 কোটি। 35 বছরে আপনার টাকাটা বেড়ে হবে 15 কোটি। তৃতীয় পদ্ধতি অবলম্বন করে যারা kotipati হওয়ার কথা ভাবছেন তাদেরকে একটা কথা বলবো, প্রথম দুটো পদ্ধতি আপনাকে একটা নিশ্চিত রিটার্ন প্রদান করলেও তৃতীয় পদ্ধতিটা কিন্তু আপনাকে নিশ্চিত কোনো রিটার্ন প্রদান করে না।
তো এই জন্য যারা এসআইপির মাধ্যমে ইনভেস্ট করতে চাইছেন বা যারা করেছেন তাদেরকে একটা ছক আজকে আমি দেখাবো, সেইটা আপনারা ভালো করে মন দিয়ে দেখুন, তাহলে আপনাদের ডিসিশনটা নিতে অনেক সুবিধা হবে। এই ছকে তিনটে কালাম করা আছে। একটাতে দেওয়া আছে খুব খারাপ রিটার্ন যদি পান তাহলে আপনি কত পেতে পারেন খারাপ, অ্যাভারেজ রিটার্ন কত পেতে পারেন, আর খুব ভালো পেলে কত পাবেন। তো এক বছরের জন্য আপনারা যদি ইন্ডিয়ান ইকুইটি মার্কেটে টাকা ইনভেস্ট করেন এসআইপির মাধ্যমে, তাহলে নেগেটিভ রিটার্ন পেতে পারেন 20%। মানে খুব খারাপ অবস্থা হলে এক বছরে আপনার কষ্টের ইনকাম করা টাকা 1 লাখ টাকা জমালে কমে 80,000ও হয়ে যেতে পারে। অ্যাভারেজ রিটার্ন আপনি 12% পাবেন, আর খুব ভালো পেলে 30% পাবেন। ওটাই যদি আপনি 3 বছরের জন্য ইনভেস্টেড থাকেন, আপনার নেগেটিভ রিটার্ন হওয়ার সম্ভাবনা তখনও থাকে 2%, অ্যাভারেজ রিটার্ন পাবেন 14%, ভালো পেলে পাবেন 30%। এখানেও আপনাদেরকে দেখতে হবে আপনার কষ্টের ইনকাম করা টাকা 3 বছর পরেও আপনাকে কিন্তু নেগেটিভ রিটার্ন দিতে পারে, এটা মনের মধ্যে রেখে দিতে হবে। যখনই আপনি টাকাটা 5 বছরের জন্য ইনভেস্ট করে রাখবেন তখন কিন্তু নেগেটিভ রিটার্ন কিছুই থাকবে না। খুব খারাপ রিটার্নও যদি আপনি পান 8% মিনিমাম রিটার্ন পাবেন, অ্যাভারেজ পাবেন 16%, ভালো পেলে পাবেন 25%। যখনই এটা 10 বছরের জন্য রেখে দেবেন তখন আপনি খুব কম রিটার্ন পেলেও পাবেন 12%, অ্যাভারেজ পাবেন 18%, আর ভালো পেলে পাবেন 25%। এখান থেকে আপনাদেরকে একটা কথা বুঝতে হবে, আমি যদি তৃতীয় পদ্ধতি অবলম্বন করি তাহলে আমার কাছে কোনটা রিস্ক এবং কিভাবে সেই রিস্কের মোকাবেলা করে আমার টাকাকে একটা সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে পারবো। আরও একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা এই এসআইপি কিন্তু যে কোনো ব্যাংকে, পোস্ট অফিসে, ক্যাম্পস, কার্ভি, মিউচুয়াল ফান্ডের অফিসে গিয়ে ডাইরেক্টও করতে পারেন, কিন্তু প্রত্যেকের বয়স আলাদা, নিড আলাদা, টেনিওর আলাদা, আর্থিক পরিস্থিতি আলাদা, ফ্যামিলির সিচুয়েশন আলাদা হওয়ার জন্য যে আপনার কষ্টের ইনকাম করার টাকা সঠিক মূল্য দিতে পারবে এবং আপনার জন্য একটা সুন্দর কাস্টমাইজ প্ল্যান আপনাকে উপহার দিতে পারবে, সেখানে আপনারা টাকাটা ইনভেস্ট করবেন। এই ব্যাপারে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, কমেন্টসে কমেন্ট করতে পারেন। আমি 10 থেকে 15 দিনের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই পরের ভিডিওতে দেখা হচ্ছে।